বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, রমজানুল মোবারক। রান্নাঘরে চলে আসছি আর রান্নার শুরুতেই প্রথমে করলা ভাজি করে নিচ্ছি চিংড়ি মাছ দিয়ে। এই সময় কিন্তু আসলে করলা ভাজিটা খেতে ভীষণ ভালো লাগে। কি কি রান্না করব না করব একে একে সবই দেখাবো, পুরো ভিডিওগুলো দেখবেন এবং সঙ্গে থাকবেন আশা রাখি। রান্না বান্না করছি, এদিকে অনেক ধোয়া বাসা থাকে, রান্না বান্না করতে আসলে যা হয় অনেক ব্যস্ততা। তার মধ্যে দেখলাম যে ফ্রিজটা একদম লোড হয়ে গেছে, মানে ড্রয়ারগুলো ঢুকাতেই পারছিলাম না। তাই ভাবলাম যে কাজের ফাঁকে একটু ফ্রিজটাও পরিষ্কার করে নিই। এই যে পুরো শীতকালটা জুড়ে আর ফ্রিজটা ফ্রিজটা পরিষ্কার করা হয়নি, আসলে অনেক পরিমাণ বরফ জমছিল, পরিষ্কার করা চলছে। মানে এক কাজের সঙ্গে আর এক কাজ যুক্ত হয়ে গেল, বাড়তি আর একটা কাজ। এই যে প্রত্যেকটা ড্রয়ার এভাবে ভরা ছিল, আর দুধ, মাছ, তরকারি, সবজি এগুলো ভরা। সবজি তো আর না, ওইভাবে মশলাগুলো। যাই হোক, হ্যাঁ আবার আমাকে কে হাই দিচ্ছে?
হাই,
হুম
আপনার কিন্তু আগে দেখেছেন আমি লুঙ্গি পরি, এখনো লুঙ্গি পরি।
হুম
লুঙ্গি পরে একটু বাতাস ঢুকে আরাম আরাম লাগে।
করলা ভাজি তো করে নিলাম, এরপর আবার ডিম বুনা করে নিচ্ছি। আর সবগুলো করা হচ্ছে বাটা মশলায়। আজকে রান্নাটাই হবে, সব রান্নাগুলো হবে বাটা মশলায়, যার কারণে কালারটা হবে সেই। ডিম ভাজা শেষ, এরপর ছিল মাছ ভাজা বাকি, সেই মাছটাও কিন্তু ভেজে নিলাম। মাছটাও কিন্তু সুন্দর একটা কালার আসছে। একে একে সব রান্নাগুলোই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। একে একে সব রান্নাগুলোই প্রায় শেষ হয়ে যাচ্ছে। এবার এই যে গোশ রান্নাটাও শেষ, আর গোশের কালারটা কিন্তু সেই সুন্দর একদম, যেটা বলছিলাম যে বাটা মশলার কালারের কারণে, মানে বাটা মশলার কালারটা তো সুন্দর, যার কারণে গোশের কালারটাও কিন্তু সুন্দর আসছে। এই যে উপর থেকে একটু ভাজা মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর সব শেষ, এই যে ডাল রান্না করছি, টমেটো দিয়ে ডাল রান্না, একটু ঘন ঘন, খুব ঘনও না খুব পাতলাও না। আর গোশের সঙ্গে বা করলা ভাজির সঙ্গে এরকম একটু ডাল টমেটো দিয়ে অনেক বেশি ভালো লাগে। আর এদিকে রান্নাবান্না তো শেষ করে ফেলছি। আর রান্নার ফাঁকে ফাঁকে এই যে বললাম না যে ফ্রিজ পরিষ্কার করতে নিয়েছি, প্রথমে দেখিয়েছিলাম, এই যে ফ্রিজ পরিষ্কারও শেষের পর্যায়ে। এক এই যে রঙের পটের এক পট পানি বেরিয়েছে, আর এদিকে পানি বলতে বরফ, আর এদিকে এই যে এতটুকু বাকি আছে, আর এ পাশটা সবই পরিষ্কার হয়ে গেছে। রান্না বান্নাও শেষ করব, আর এদিকে ফ্রিজটা ক্লিন করে রান্নাঘর পরিষ্কার করে হয়তো এখনকার মতো কাজ শেষ করব। যাই হোক, আর কাজ শেষ আসলে হবেই না, এটাই স্বাভাবিক, মেয়েদের কাজ শেষ হয় না। রান্নাবান্না করার পর এই যে বেসিংয়ে অনেক কিছু এলোমেলো থাকে, নোংরা থাকে, এগুলো সব ক্লিন করব। এতক্ষণ যারা ধৈর্য ধরে ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখনকার মতন আল্লাহ হাফেজ।